ডিসপ্লেটা দেখেন ভাই, একদম অস্থির ডিসপ্লে, পেজ লোগো কিন্তু রয়েছে।
অস্থির ভাই।
কি লাগে একটা ল্যাপটপ চালাইতে, এত স্টাইলিশ, একদম বস লেভেলের ল্যাপটপ, একদম মাথা নষ্ট করা 5000 টাকা ডিসকাউন্ট দিব এটাতে, 5000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম 5,000 টাকা ডিসকাউন্ট এক ল্যাপটপে।
হ্যাঁ, এই ফুজিৎসু ব্র্যান্ড হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, একদম authentic Japanese product, Core i5 এর 8 জেনারেশন কিন্তু এটা একদম মাথা নষ্ট করার প্রাইসে দিব।
ওয়াও ওয়াও, 2500।
দেখ, একদমই ইউজড হয় নাই, ওপেন বক্স, এটা বক্স সহকারে আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ওয়ারেন্টি সহকারে রয়েছে এটা। টাচ স্ক্রিন ডিসপ্লে দেখেন, একদমই আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে, কোনো বেজেল নামে মাত্র একটা বেজেল ব্যবহার করেছে, টাচ স্ক্রিন ডিসপ্লে। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে ল্যাপটপে প্রত্যেকটা স্ক্র্যাচে 2000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
এতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম লুকিং দেখেন। আবার হচ্ছে এটা HP Pavilion সিরিজের অনেক পপুলার একটা সিরিজ। থিংকবুক হচ্ছে কি ফুল মেটাল বডি, থিংকপ্যাড থেকেও আপডেট কিন্তু ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন। একদম পারফরমেন্স, হাই পারফরমেন্সিং একটা ল্যাপটপ দরকার, আবার আউটলুকিংটা সুন্দর হতে হবে, বিল্ড কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য ওয়ান অফ the best. 8/256 GB দিয়ে মাত্র 18,990 টাকায়, 18,990 টাকায় Core i3 8 generation.
18,990 টাকা দেখেন এখন Intel Core i3 8 generation.
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 ডেজ ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার এখান থেকে যে ল্যাপটপটি নেন না কেন, আমাদের ডিভাইস মনে করি আপনি 15 দিন চালাবেন, আপনার ডিভাইস না, 15 দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত যে কোনো সমস্যা রিপ্লেস পেয়ে যাবেন, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমি ইউজ ল্যাপটপের যে শপটিতে রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার ইউজ ল্যাপটপের কালেকশন। এগুলো দেখলে কিন্তু একেবারে নতুনের মতোই মনে হবে। খুবই লাইট used laptop যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চাচ্ছেন আজকে ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ইউজ ল্যাপটপের ট্রাস্টেড শপ Dream Technology. আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আয়ুব ভাইকে। ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার রিজনেবল প্রাইসে দিব এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বাছাইকৃত একদম আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করে একদম এ গ্রেডের প্রোডাক্ট কালেকশন করছি।
ওকে, আচ্ছা শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের লোকেশনটা খুবই easy, Dhaka Mirpur 10 Central Plaza, Central Plaza তৃতীয় তলায়, শপ নং C2, Dream Technology, metro rail pillar number 253, ঠিক পূর্ব পাশে হচ্ছে সেন্ট্রাল প্লাজা, ওইটা তৃতীয় তলায়।
ওকে, আচ্ছা শুরুতে আছে কোন ল্যাপটপ দেখবো ভাইয়া?
অ্যাট ফার্স্ট আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করব, বেসিক্যালি বিভিন্ন জায়গা হচ্ছে কি আপনার হচ্ছে কি পেন্টিয়াম প্রসেসর দিয়ে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু পেন্টিয়াম প্রসেসরে 11 জেন 10 জেন যে প্রাইসে দেয়, আমি কিন্তু Core i3 8 generation দিব তার থেকেও কমে।
Core i3 8 generation.
হ্যাঁ, পেন্টিয়াম কিন্তু এটা নামের প্রসেসর, অনেক আগের প্রসেসর, এটা কিন্তু Core i3 Pentium না, হ্যাঁ Core i3 8 generation.
ওকে, আচ্ছা আচ্ছা, Core i, হ্যাঁ। হুম হুম
আবার হচ্ছে কি এটাতে 8 GB RAM আছে, 256 GB SSD আছে, তারপর 4 GB ইন্টেলের গ্রাফিক্স পাচ্ছেন। যারা বিগিনিং লেভেল থেকে শুরু করে office, Word, Excel, HTML, Java, PHP এই কাজগুলো করতে চাচ্ছেন, প্রোগ্রামিং কোডিং করতে চাচ্ছেন, করতে পারবেন স্মুথলি। ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে কি এক্সিলেন্ট, আপনি কিন্তু এটাতে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, মিনিমাম 3 ঘন্টা আমাদের গ্যারান্টি থাকবে লিখিতভাবে।
হুম হুম
3 ঘন্টার নিচে পাইলে আমাদের, উপরে পাইলে আপনার, এরকম একটা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে থাকবো।
হুম হুম
আর হচ্ছে কি এটা 14 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে রেজুলেশনটা দেখেন খুবই স্মুথ। আর এটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, HDMI, LAN port, type C port, type C পোর্টও কিন্তু এটাতে রয়েছে।
হুম হুম ওকে, চমৎকার।
এটা টাচপ্যাডটাও মাল্টিটাস্কিং দেওয়া, বাটন ইউজ করে নাই, দেখতে পাচ্ছেন 180 ডিগ্রি পর্যন্ত রোটেট, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
দেখেন প্রাইসটা খুবই রিজনেবল, 8 জেনারেশন laptop 8/256 জিবি দিয়ে মাত্র 18,990 টাকায়, 18,990 টাকায় Core i3 8 generation, Pentium না কিন্তু।
18,990 টাকা দেখেন এখন Intel Core i3 8 generation. wow ভাই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, যারা শোরুমে আউটলেটে আসতে পারেন তারা দেখে শুনে নিতে পারবেন, আর যদি যারা আসতে না পারেন আমরা দেখে শুনে আপনাকে কুরিয়ার অফিসে পাঠিয়ে দিব মাত্র 510 টাকা অ্যাডভান্স মানিতে।
ওকে, চমৎকার। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট ওয়ান আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো আপনার হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের, যারা কিনা একদমই আপনার হচ্ছে কি জাপানিজ প্রোডাক্ট চাচ্ছেন না, মানে জাপানিজ প্রোডাক্ট বলতে কি যা হট প্রোডাক্ট, একদমই আপনি জাপানিজ বলতে মেড ইন জাপান বুঝতে পারতেছেন।
ফুজিৎসু। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কি ফুজিৎসু ব্র্যান্ডের, যারা চেনে তো চিনে ফেলবে, যারা চেনে না তাদেরকে আবারও বলি ফুজিৎসু ব্র্যান্ড হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, একদম অথেন্টিক জাপানিজ প্রোডাক্ট।
ওয়াও, ফুজিৎসু।
Core i5-এর 8 জেনারেশন কিন্তু এটা একদম মাথা নষ্ট করার প্রাইসে দিব, দেখতে থাকুন। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, display resolution 1920 1080। ডিসপ্লেটা দেখেন ভাই কতটা স্মুথ, 8K পর্যন্ত ভিডিও সাপোর্ট করবে।
হুম হুম একদম স্মুথ। হ্যাঁ, ওকে।
আবার আউটলুকিংটা সিফারটা দেখেন কতটা প্রিমিয়াম লুকিং দিছে, দেখতে পাচ্ছেন।
হুম
ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। আবার সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, type C, HDMI, LAN port, সব ধরনের পোর্ট রয়েছে, VGA পোর্টও রয়েছে। আবার একদম স্লিম, একদমই লাইট ওয়েট, 1 কেজির মতন ওজন হবে একটা laptop.
হ্যাঁ হ্যাঁ ওকে।
8 জেনারেশন, আবার 8/256 জিবি র্যাম রোম বাড়ানো যাবে, আর কি লাগে।
হুম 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 হুম
ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা আপনার হচ্ছে কি 9 সেলের ব্যাটারি ব্যবহার করেছে, ব্যাটারি ব্যাকআপটা এক্সিলেন্ট পাবেন, যেহেতু ব্যাটারিটা আপনার হচ্ছে 9 সেলের ব্যাটারি ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ ওকে। ও আচ্ছা আচ্ছা, জোস।
আউটলুকিংটা দেখেন কতটা প্রিমিয়াম, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা Core i5-এর 8 জেনারেশন, তাও আবার জাপানিজ প্রোডাক্ট অরিজিনাল।
ওকে, সাথে কি দিবেন ভাইয়া?
সাথে একটা ব্যাগ থাকবে আমাদের ব্র্যান্ডিং করা, আর হচ্ছে একটা ব্যাগ থাকবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ডিং করা, তারপর মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
হুম হুম অরিজিনাল চার্জার থাকবে। ওকে।
এরপরে আমাদের 15 days full replacement guarantee, 5 years service warranty পেয়ে যাবে। যারা কিনা এই ল্যাপটপটি পারচেস করতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, এগুলা কিন্তু রিস্টক করছে, বেশি দিন থাকে না এগুলা।
হুম হুম
যারা হচ্ছে কি ফুজিৎসু সম্পর্কে জানে দ্রুত নিয়ে নেয়, এজন্য বেশি দিন থাকে না। এরপর আমি দেখাবো হচ্ছে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ডেল ব্র্যান্ডের একদমই লাইট ওয়েট, এটা কিন্তু আমার খুবই পছন্দ, কারণ হচ্ছে এটা একদমই লাইট ওয়েট, হালকা পাতলা, আবার হচ্ছে ন্যানো বেজেলের ডিসপ্লে।
ডেলের। হুম হুম ন্যানো বেজেল, হ্যাঁ।
অন্যান্য ক্ষেত্রে বেজেলের ডিসপ্লেগুলো, বেজেলগুলো বড় দেখা যায়, এটা কিন্তু ন্যানো বেজেলের ডিসপ্লে। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM ROM দুইটাই আপডেট হবে, সব ধরনের কাজ করতে পারবেন। আবার হচ্ছে ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে কি আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, কিবোর্ডের লাইট রয়েছে, রাতের বেলা কাজ করতে পারবেন। 180 ডিগ্রি পর্যন্ত রোটেট, ফুললি ফ্রেশ। দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে ল্যাপটপে প্রত্যেকটা স্ক্র্যাচে 2000 টাকা ডিসকাউন্ট, এতটা ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদমই প্রিমিয়াম, অরিজিনাল চার্জার সহকারে রয়েছে।
হুম হুম
8 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকায়। পূর্বে প্রাইস ছিল কিন্তু 28,500, এটা 25,500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
25,500। ওকে
দেখতে পাচ্ছেন আমার হাতে এই ল্যাপটপটি কতটা ফ্রেশ, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ, কারোকে গিফট করলে বুঝবে না তো এটা ইউজ, যদি বক্স সহকারে এরকম বক্স সহকারে দিয়ে দিই।
ওকে
এটা আমাদের কাছ থেকে মাত্র 25,500 টাকায় পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি সীমিত আছে, দ্রুত চলে আসবেন।
এরপরে হচ্ছে কি আমি যদি আরেকটা ল্যাপটপ দেখাতে যাই, যারা কিনা ডেল ব্র্যান্ডের মধ্যে 11 জেনারেশন খুঁজতেছেন, 11 generation, core i5-এর 11 generation কিন্তু এটা, কোর i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB M.2 NVMe SSD, touch screen display দেখেন, একদমই আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে, কোনো বেজেল নামে মাত্র একটা বেজেল ব্যবহার করেছে, touch screen display, matte touch, glass touch ভেঙে যাওয়ার ভয় থাকে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় নেই, ম্যাট টাচ ডিসপ্লে।
11 generation, হুম হুম
আবার হচ্ছে কি আপনার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, মাল্টিটাস্কিং টাচপ্যাড রয়েছে, দেখতে পাচ্ছেন। মডেলটা যদি বলে দিই 5320 মডেলটা নোট করে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আপনার হচ্ছে কি এই 5320 Latitude series, business series, face lock রয়েছে, ফেস লক রয়েছে। আবার হচ্ছে কি আপনার হচ্ছে কি 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ভেন্টিলেশনটা খুবই সুন্দর এই পাশে দেওয়া হয়েছে, তাহলে বাতাসটা যদি নিচ দিয়ে বের হয় হিট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে হিট কম হবে।
হিট হবে না, হ্যাঁ,
আপনার হচ্ছে কি 11 জেনারেশন 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন অনলি 35,500 টাকায়।
অনলি 35,500 টাকায়।
টাচ স্ক্রিন 40,000 টাকা কিন্তু এটা সব জায়গায় সেল করতেছে, 38 থেকে 40।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার হচ্ছে কি টাচ স্ক্রিন ডিসপ্লে 16 জিবি, আবার হচ্ছে 11 জেনারেশন, তাও পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে ফেস লক সহকারে মাত্র 35,500 টাকা, একদম বেস্ট একটা ডিল হবে, অরিজিনাল চার্জার মাস্ট থাকবে, বেস্ট ডিল এটা।
আবার 11 জেনারেশন, হ্যাঁ হ্যাঁ, সাথে অরিজিনাল চার্জার থাকবে। হুম হুম ওকে,
এরপরে যদি আমি এদিক থেকে লেনোভো লাভার যারা আছে তাদের জন্য Lenovo ThinkPad T490 model note করে রাখবেন, কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হবে আসলে।
লেনোভো, হ্যাঁ,
এটা হচ্ছে কোর i5-এর হচ্ছে 8 জেনারেশন, তারপর হচ্ছে কি এটাতে পাচ্ছেন 8 GB RAM, 256 GB SSD, আরও পাচ্ছেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, আবার 1920 1080 রেজলিউশনের FHD display, আবার হচ্ছে যে কি একদমই ফ্রেশ দেখতে পাচ্ছেন, full fresh LAN port, USB port, security card slot, তারপর টাইপ সি দুইটা দেখেন, এদের থান্ডার বোর্ডও ব্যবহার করা হয়েছে, আবার হচ্ছে HDMI পোর্টও আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে।
হুম হুম
থিঙ্কপ্যাড সম্পর্কে কি বলবো, একদমই কই মাছের প্রাণ, রাফ অ্যান্ড টাফ চালাতে পারবেন, আপনার 365 দিন চালাবেন, থিঙ্কপ্যাডের কিছু হবে না। কর্পোরেট অফিস, যত কর্পোরেট অফিস আছে সব জায়গায় কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড আর ডেল ব্র্যান্ডের ল্যাপটপ চলে।
হুম হুম হুম
আপনার হচ্ছে কি এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি মাত্র মাত্র 26,500 টাকা, 30,000 টাকার ল্যাপটপ 26,500 টাকা।
26,500। ভাই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 ডেজ ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমার এখান থেকে যে ল্যাপটপটি নেন না কেন, আমাদের ডিভাইস মনে করি আপনি 15 দিন চালাবেন, আপনার ডিভাইস না, 15 দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত যে কোনো সমস্যা রিপ্লেস পেয়ে যাবেন, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আশা করি কোনো সমস্যা পাবেন না, আমরা ফুল চেক করে দিব। এরপরেও আপনাকে দেওয়ার আগে আমাদের ইঞ্জিনিয়াররা কিন্তু ফুল চেক করে রাখছে কিন্তু এগুলা।
হুম হুম
এরপরে আমি যদি আরেকটি ল্যাপটপ দেখাতে যাই, লেনোভো থিংকবুক। থিংকবুক হচ্ছে কি ফুল মেটাল বডি, থিংকপ্যাড থেকেও আপডেট কিন্তু ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন কতটা premium looking, space grey colour, core i7-এর processor, core i3 না, কোর i5ও না, কোর i7 ল্যাপটপের সর্বোচ্চ প্রসেসর, কোর i9 কিন্তু ডেস্কটপে আছে, ল্যাপটপে এখনো আসে নাই। এটা কোর i7-এর হচ্ছে কি আপনার হচ্ছে কি 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, DDR4-এর 8 GB graphics, 512 GB M.2 NVMe SSD, super speed পাবেন। আবার হচ্ছে কি আপনার এটাতে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, পাওয়ার বাটনে ফিঙ্গার পাচ্ছেন, 1920 1080 রেজলিউশন ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। দেখেন একটা ল্যাপটপে যতগুলো পোর্ট দেওয়া যায় সব দিয়ে দিছে, কোনো পোর্ট এক্সট্রা কম্পিউটার ইউজ করতে পারবে না। পারফরমেন্স খুবই সুপার সুপার।
যেহেতু কোর i7-এর 10 জেনারেশন, সব ধরনের কাজ করতে পারবেন, করা যাবে না এমন কোনো কাজ নাই। এটা প্রাইসটা খুবই রিজনেবল। পূর্বে প্রাইস ছিল 55,000 টাকা, এখন রাখতেছি মাত্র 49,000 টাকা।
49,000 টাকা,
49,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট। এরপরে একটা কম দামি ডিভাইস দেখায়, যারা কিনা হচ্ছে কি আপনার হচ্ছে কি এইচপি ব্র্যান্ডের ডিভাইস চাচ্ছেন 20,000 টাকার নিচে, তাদের জন্য এটা হচ্ছে এইচপি আপনার 840 G2, core i5-এর হচ্ছে কি জেনারেশনটা fifth, 8 GB RAM, 256 GB SSD। এটাতে কিন্তু হার্ড ডিস্ক এসএসডি দুটাই ব্যবহার করতে পারবেন। এখন এসএসডি দেওয়া আছে, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। আর এই র্যাম স্লট দুইটা আছে, র্যাম বাড়াইতে পারবেন। ডুয়েল প্যানেল সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আবার ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, আবার হচ্ছে কি এইচডি ডিসপ্লে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি মাশাল্লাহ। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এইচপি ব্র্যান্ডের ইলেকট্রিক মাত্র 19,500 টাকা।
19,500।
19,500 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হুম হুম হুম
এরপরে কিন্তু সুপার ডুপার একটা ডিভাইস দেখাবো, আমার এখানে সবচেয়ে প্রিমিয়াম ডিভাইস। এটা হচ্ছে কি আপনার মডেলটা বলে দিই আগে।
হুম হুম
মডেলটা দেখেন, অনেক update model, Dell Latitude 7420 2 in 1, core i5-এর 11 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD।
হুম হুম
আপনার হচ্ছে এসএসডিটা চাইলে বাড়ায় নিতে পারবেন। আবার দেখেন পাওয়ার বাটনে ফিঙ্গার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, full metal body, Evo certified processor। যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু ইভো সার্টিফাইড প্রসেসর।
ওকে, হ্যাঁ,
আবার হচ্ছে কি আপনার দেখতে পাচ্ছেন ফুল মেটাল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মনে হচ্ছে মাত্র বক্স আনবক্স করছি।
হুম হুম
দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই, 2 in 1 কিন্তু। এই যে দেখেন এটা কনভার্টেবল, এইভাবেই আপনার রোটেট করে ব্যবহার করতে পারবেন। 2 in 1, যেদিকে নিয়ে যাবেন ওদিকে অটো রোটেট হবে। ডিসপ্লেটা দেখেন ভাই, একদম অস্থির ডিসপ্লে, পেজ লোগো কিন্তু রয়েছে।
অস্থির ভাই।
কি লাগে একটা ল্যাপটপ চালাইতে, এত স্টাইলিশ, একদম বস লেভেলের ল্যাপটপ।
হুম হুম হ্যাঁ,
যারা অফিসে শোয়াবের জন্য, কাজের জন্য হোক, যে কোনো জায়গায় লুকিং পাবেন কিন্তু এটা যেখানে নিয়ে যান আপনি লুকিং পাবেন।
ওকে,
যে কোনো কেউ আপনাকে জিজ্ঞেস করবে যে এটা আপনি কোথায় থেকে নিয়েছেন।
হ্যাঁ,
এটা প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র মাত্র 47,500 টাকা।
47,500 টাকা,
47,500 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে লক্ষ টাকার ডিভাইসটা পারচেস করতে পারবেন।
ফুললি টাচ স্ক্রিন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ফুললি টাচ স্ক্রিন। লক্ষ টাকা বললেও ভুল হবে, এটা কিন্তু 1,45,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস, অলমোস্ট 1 লাখ টাকা নাই বললে চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, look like brand new quantity আছে, আপনি এটা বেছে শুনে নিতে পারবেন। তারপরও আর হচ্ছে কি এরপরে যদি আমি দেখাই HP G5, G5 core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, RAM ROM দুটাই আপডেটেবল, চাইলে হার্ড ডিস্কও লাগাইতে পারবেন।
G5
ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। G5 দিচ্ছি মাত্র অফার প্রাইস মাত্র 26,500।
26,500। হ্যাঁ,
26,500 হলে G5 নিতে পারবেন। তারপরে আমার এখানে কিন্তু ইউনিক ইউনিক কিছু ডিভাইস পাবেন, যেহেতু আমি কিন্তু ফুজিৎসু দেখাইছি, এটা অনেক ইউনিক। আবার আরেকটা হচ্ছে তোশিবা, দেখতে পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের এত স্লিম, মাত্র 800 থেকে 900 গ্রাম ওয়েট হবে।
হুম হুম
একটা ল্যাপটপের ওয়েট হচ্ছে তোশিবা ডায়নাবুকে দেখতে পাচ্ছেন অনেক পপুলার সিরিজ কিন্তু ডায়নাবুকটা।
800 থেকে। হ্যাঁ হ্যাঁ, তোশিবা।
এটা হচ্ছে কি আবার আপনার কোর i5-এর 8 জেনারেশন, একদম মাথা নষ্ট করা 5,000 টাকা ডিসকাউন্ট দেবো এটাতে, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট এক ল্যাপটপে।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
ওয়াও,
এটা যদি ফিচার সম্পর্কে বলতে যাই অনেকক্ষণ বলা যাবে। এটা হচ্ছে কি আপনার টাচপ্যাডে ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে লাইট রয়েছে, আবার ফেস লক, ডুয়েল ক্যামেরা, আবার touch screen display, indoor touch screen display, খুবই স্লিম। আমার মোবাইলটা, হাতের মোবাইলটা কিন্তু এর থেকে আরেকটু মোটা, এতটা স্লিম।
ওকে,
তোশিবা ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের এই ল্যাপটপটি 8 জেনারেশন টাচ স্ক্রিন, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 24,500 টাকা।
অনলি 24,500।
24,500 টাকা 8 জেনারেশন laptop, তাও আবার তোশিবা ব্র্যান্ডের টাচ স্ক্রিন, ফেস লক সহকারে।
ওকে,
এখন দেখাবো যারা হচ্ছে গেমার বাইরে আছে, আমার হচ্ছে কি প্রোগ্রামার আছে, তাদের জন্য কোডিং প্রোগ্রামিং করবেন, কোড ঠ্যাট বেশি প্রয়োজন, একদম পারফরমেন্স, হাই পারফরমেন্সিং একটা laptop দরকার, আবার আউটলুকিংটা সুন্দর হতে হবে, বিল্ড কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য ওয়ান অফ the best. এটা হচ্ছে AMD Ryzen 5 Pro processor, 8 কোরের প্রসেসর। তারপর হচ্ছে কি আপনার এটাতে পাচ্ছেন হচ্ছে 16টা রোজিকের প্রসেসর, 12 MB cash পাচ্ছেন, আবার 3 MB হচ্ছে কি এল ক্যাশ পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আমি যদি কম্বিনেশনটা বলে যাই, এটা 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD আছে, মডেলটা G8 845 G8, face lock রয়েছে, fingerprint, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system, EliteBook series, আবার হচ্ছে কি আপনার জার্মানিজ ভেরিয়েন্ট, একদমই ফ্রেশ অরিজিনাল কালার, একদম অনেক সময় এগুলো কালার থাকে কিন্তু এটা একদম অরিজিনাল কালার। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র 39,500 টাকা।
39,500 টাকা।
39,500 টাকা হলে আপনি G8 purchase করতে পারতেছেন একদম অথেন্টিক অরিজিনাল কালার সহকারে। তারপর যারা কিনা হচ্ছে কি আপনার প্রিমিয়ামের মধ্যে i5 চাচ্ছেন তাদের জন্য, সরি প্রিমিয়ামের মধ্যে কোর i7 চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ কোর i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, একদম HP latest logo, 4 finger logo ব্যবহার করা হয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, EliteBook series, Germany's variant.
কোর i7, হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোর i7-এর 10 জেনারেশন মাত্র 39,500 টাকা।
39,500 টাকা। কোর i7 এর কত জেনারেশন?
39,500 টাকা হলে 10 জেনারেশন, একদম সব ধরনের কাজ করতে পারবেন যেহেতু কোর i7 processor.
10 জেনারেশন, হ্যাঁ,
এখন যারা কিন্তু একটু কালারফুল laptop চাচ্ছেন তাদের জন্য, কালারফুল বলতে একদমই প্রিমিয়াম লুকিং দেখেন। আবার হচ্ছে এটা HP Pavilion সিরিজের অনেক পপুলার একটা সিরিজ, কোর i5-এর হচ্ছে 8 generation, 2 GB dedicate graphics card আছে, সাথে কিন্তু 256 GB SSD, 500 GB hard disk. আর কি লাগে, SSD, hard disk, dedicate graphics সবই রয়েছে।
এবং বিগ স্ক্রিন।
হ্যাঁ, 750 জিবি কিন্তু এটাতে পাচ্ছেন হচ্ছে স্টোরেজ, 15.5 ইঞ্চি বিগ ডিসপ্লে, সাথে কিন্তু আপনার কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, আউটলুকিংটা খুবই জোশ দেখতে পাচ্ছেন।
হুম হুম
নাম্বার কি নিউমেরিক কি সহকারে রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম মেনশন করেছে, এই যে AMD রেডিয়নের গ্রাফিক্সও রয়েছে এটাতে 4 জিবি। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা।
30,500 টাকা, হ্যাঁ।
30,500 টাকা আপনি এত বড় একটি ডিসপ্লে laptop, তা আবার ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে 750 জিবি স্টোরেজ সহকারে পাচ্ছেন।
হুম হুম
এখন যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে কি যে ইউজ করবে ফার্স্ট ইউজার হবে, এর আগে ইউজড হয় নাই, একদমই ইউজড হয় নাই, ওপেন বক্স, এটা বক্স সহকারে আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ওয়ারেন্টি সহকারে রয়েছে এটা।
তাই নাকি? ওকে,
এটা কিন্তু আপনি এসপি সাইডে এটা সিরিয়াল নাম্বার দিয়ে যদি ট্যাগ করতে চান ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা এখনও পেয়ে যাবেন। এটা জাস্ট যে ইউজ করবে সে ফার্স্ট ইউজার হবে, কিন্তু দামটা দিব ইউজডের দামে, একদম ব্র্যান্ড নিউ laptop. এটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 8 কোরের প্রসেসর। কিন্তু এটা কি লাগে, 8 কোরের প্রসেসর হলে সব কাজ একদম স্মুথলি করা যায়। 256 GB SSD আছে, 15.5 ইঞ্চি ডিসপ্লে। আবার হচ্ছে কি আপনার এই এটাতে পাচ্ছেন এলিট বুক সিরিজের, যেহেতু জার্মানিজ ভেরিয়েন্টে পাচ্ছেন, আর মেটাল বডি পাচ্ছেন সম্পর্ক, যেহেতু এলিট বুক সিরিজের। প্রাইসটা এটা কিন্তু মডেলটা বলে দিই G10, কিন্তু G2 কিন্তু এখন আমরা সেল করি, G2 G3ও কিন্তু আমাদের কাছে রয়েছে।
G10, তার মানে G10 অনেক latest.
এটা G10 অনেক লেটেস্ট, অনেক আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে ওপেন বক্স এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন, ব্র্যান্ড নিউ প্রাইস আছে 1,25,000 টাকা, এখন পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা।
85,000 টাকায়।
85,000 টাকা, 1,25,000 টাকা ডিভাইসটা কেউ ইউজ করে নাই, মাত্র সাইকেল কাউন্ট 5, মাত্র 5 বার চার্জ হয়েছে, আমাদের এখানে হয়েছে।
ওকে, এটা এখনো কেউ মানে অ্যাক্টিভ করে নাই। হ্যাঁ, ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এখন ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে যারা চাচ্ছেন হচ্ছে Lenovo ThinkPad, তাদের জন্য মডেলটা যদি বলে দিই T495S, T490 দেখাইছি, T470 আছে, T480 আছে, 95S অনেক লেটেস্ট মডেলটা নোট করে রাখবেন।
হ্যাঁ
AMD Ryzen 5 Pro processor, 2 GB dedicated graphics card, 8 GB হচ্ছে কি র্যাম পাচ্ছেন, 4 GB হচ্ছে আবার শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 256 GB M.2 NVMe SSD, backlight keyboard পাচ্ছেন, ফুল HD রেজুলেশনের ডিসপ্লে, 1920 1080 রেজুলেশনের ডিসপ্লে, একদমই সুপার স্লিম, একদমই পাতলা, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
বিল্ড কোয়ালিটি এত এত স্ট্রং, এটা টানা চালাতে পারবেন 365 দিন, কিচ্ছুই হবে না, কোনো হ্যাঙ্গিং ল্যাগিং করবে না। প্রাইসটা খুবই রিজনেবল, ডেডিকেট গ্রাফিক্স সহকারে মাত্র 30,500 টাকা।
30,500।
30,500 টাকা হলে এই সুপার ডুপার এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সব ধরনের কাজ চালায় নিতে পারবেন এটা দিয়ে।
ওকে, চমৎকার। ওকে ভিউয়ার্স, অনেক ল্যাপটপ দেখানো হলো, আরো অনেক ল্যাপটপ রয়েছে। আসলে সব ল্যাপটপ এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো যাদের অন্যান্য ল্যাপটপ সম্পর্কেও জানতে চান, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট অফার সহকারে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবে, ভাইয়া কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলায়, শপ নং C2, dream technology.
ওকে
আর যদি মেট্রো রেল পিলারটা ফলো করেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে কি সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, লিফটের 2।
ওকে, তারপর চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।